হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো অবিবাহিত মেয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন। মেয়ে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে চাচাতো বোন, অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে সে আন্টি হয়, অথবা সম্পর্কে সে আপনার খালা হয়, অথবা দেখা যাচ্ছে আপনার বান্ধবী হয়, অথবা একসঙ্গে আপনারা কাজ করেন, আপনারা একই অফিসে কাজ করেন এবং আপনার অফিসের কলিগ হতে পারে, অথবা আপনার পাশের বাসার যে কেউ হতে পারে। আপনার তাকে আপনার ভালো লাগছে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে আপনি বলতে পারতেছেন না। আর এই নকশাটি কিন্তু শুধু অবিবাহিত মেয়ের উপরে প্রয়োগ করে আপনি তাকে প্রেমে পাগল করতে পারবেন। বিবাহিত মেয়ের উপর যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুধু একমাত্র অবিবাহিত মেয়ের উপর এই নকশাটি আপনি প্রয়োগ করতে পারবেন। আর প্রয়োগ করে আপনি নিজের ইচ্ছা মতো আপনি তাকে প্রেমে পাগল করে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি আপনার নিজের ইচ্ছা মতো বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে পারবেন। গোপনে কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর সে নিজে থেকে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে সব কিছু উজাড় করে দেবে। আর তার চারিপাতায় শুধু আপনি থাকবেন, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেভাবে যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে আপনার জন্য পাগল হয়ে থাকবে গোপনে, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো আপনার পছন্দের অবিবাহিত মেয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন। মেয়ে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়মগুলো শুধু অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল আপনার মিস হবে না। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন, সঠিক নিয়মে কাজ করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, অনুমতি ছাড়া যদি কাজ করেন। তো অবশ্যই কাজ করার আগে অবশ্যই আপনারা অনুমতি নেবেন। আর অনুমতি নেওয়ার কীভাবে নেবেন, আপনারা শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আরেকটি কথা, যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে নকশাটি দেখেন স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে এবং গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। আর নকশাটি যে জায়গায় বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করবেন সেই জায়গায় পাক পবিত্র হতে হবে। নাপাক জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টো আপনার ক্ষতি হবে। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি আপনার অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা ফ্রেশ খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন, আর একটি আপনি সংগ্রহ করবেন লাল কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন আর আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। দিয়ে এই তিনটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি পাক পবিত্র গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে প্রেমে পাগল করে নিজের ইচ্ছে মতো আপনি তাকে ভোগ করতে যাচ্ছেন এবং তার সাথে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং আপনি হাতের পুতুল বানিয়ে নাচতে যাচ্ছেন এবং আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন, সেই অবিবাহিত মেয়ের যে নামটি সেই নামটি ওখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় আপনি রাখবেন 3 ঘন্টা। রাখার পরে আপনি 3 ঘন্টা ঘড়ি ধরে আপনি 3 ঘন্টা আপনার শরীরের যে কোনো একটি জায়গায় নকশাটি রাখবেন। রাখার পরে 3 ঘন্টা পর আপনি ওই নকশাটি আপনি যেই নারীর সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন, যে মেয়েকে আপনি প্রেমে পাগল করতে যাচ্ছেন, সেই মেয়ের বাসার সামনের সাইডে অথবা পিছন সাইডে অথবা তার বাসার যে কোনো এক সাইডে আপনি যাই নকশাটি গোপনে যাই রেখে আসবেন। আর যখন আপনি নকশাটি তার বাসার আশেপাশে যায় আপনি যখন তার পিছন সাইড হোক বা তার বাসার সামনের সাইড হোক বা তার বাসার সাইডে যে কোনো এক সাইডে হোক যখন রাখতে যাবেন আপনি নকশাটি, তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনে যাবেন। গোপনে যায় যে কোনো পিছন সাইডে অথবা সামনের সাইডে তার বাসার যে কোনো এক সাইড আপনি দেখে নকশাটি রেখে চলে আসবেন। আসার পরে শুধু তার নাম ধরে একবার বলবেন, আপনি শুধু একবার বলবেন তার নাম ধরে, অমুক নারী আমার প্রেমে পাগল হও অথবা অমুক মেয়ে আমার প্রেমে পাগল হও। এভাবে শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আপনি হাতে 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে এসে আপনাকে নিজের মুখে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে প্রস্তাব দেবে এবং সে নিজে থেকে আপনাকে এসে সব কিছু উজাড় করে দেবে। আর আপনি যা বলবেন তাই শুনবে। আর টাকা পয়সা থেকে শুরু করে আপনার যখন যেটা লাগবে তাকে মুখের কথা বলবেন, সে আপনার বলতে দেরি হলো সেটা করতে তার দেরি হবে না। এবং আপনি যখন যেখানে মিলন সহবাস করতে ডাকবেন তখন সেখানে আপনার কাছে ছুটে আসবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।